নমস্কার, Annapurnar Heshel-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের ভিডিও। বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে পুঁই পাতার বড়ার রেসিপি শেয়ার করে দেখাবো। এই পুঁই পাতার বড়া করবার জন্য নিয়েছি একদম তাজা 12টা পুঁই পাতা, নিয়েছি 2 টেবিল চামচ বেসন, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে খুবই সামান্য আদাকে গ্রেট করে নিয়েছি, 2 টেবিল চামচ নিয়েছি চাল গুঁড়ি, নিয়েছি 1 চামচ চায়ের চামচের কালো জিরে, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন তো দেবই, তার সঙ্গে নিয়েছি 1.5 চামচ ধনে গুঁড়ো। বন্ধুরা, শাকটাকে আমি কিন্তু ধুয়ে নিয়েছি, আর শাকটাকে আমি সবার আগে ঝিরিঝিরি করে কেটে নেব। বন্ধুরা দেখুন, শাকটা আমি একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। শাকটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি প্রথমেই স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি বেসন, চাল গুঁড়ি, বেসনটা আমি পুরোটাই দিয়ে দেব। দিয়ে দিচ্ছি সমস্ত মশলাগুলো। দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা এবং কাঁচা লঙ্কা কুচি। অল্প করে জল দিয়ে দিয়ে প্রথমে আগে মেখে নেব। খুবই অল্প করে করে জল দেব। আমি কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম 2 টেবিল চামচ বেসন আমি নিয়েছি। আমি মাখবার সময় দেখলাম যে আমার সামান্য পরিমাণ বেসন কম হয়েছে, তাই আমি চায়ের চামচের 1 চামচ বেসন আবার অ্যাড করেছি। সব কিছু দিয়ে ভালো করে মাখা হয়ে গেছে। এইবার দিয়ে দেবো কড়াইতে তেল। গ্যাস অন করে কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলের টেম্পারেচার চেক করে নিলাম, তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এইবার খুব ছোট ছোট বড়ার শেপে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে আমি ফুল করে দিচ্ছি। এখন পুঁই পাতার বড়া করার সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোতে রাখতে হবে। তার কারণ হচ্ছে আমি যদি গ্যাসের ফ্লেমটাকে লোতে না রাখি তাহলে পুঁই শাকের যে পাতাগুলো আছে সেগুলো ভালো করে সিদ্ধ হবে না। বড়াগুলোকে একবার উল্টে দিলাম আমি। প্রথম ব্যাচের বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। বড়াগুলোকে একটা প্লেটে তুলে নিলাম। আমি তলায় দিয়ে দিয়েছি একটা টিস্যু পেপার, যাতে পুরো তেলটা অ্যাবজর্ব করে নেয়। আবার দিয়ে দিলাম সেকেন্ড ব্যাচে বড়াগুলো। বন্ধুরা, আজকের পুঁই পাতার বড়ার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই। নতুন বন্ধু যারা এখনও আমার পরিবারের একজন সদস্য হয়ে ওঠেননি তাদের কাছে অনুরোধ রইল আমার পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই পরবর্তী একটি ভিডিওতে।